মিষ্টি খাইয়েছে। অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে।
সম্প্রতি শাকিবের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের একটা ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় শাকিবের বুকের সঙ্গে মিশে রয়েছেন অপু বিশ্বাস, আর অন্যদিকে অপুর ঘাড়ের উপর দিয়ে হাত রেখে ক্যামেরাবন্দি হয়েছেন শাকিব খান। যে দৃশ্যায়ন ইতিমধ্যেই একটা আলোচনার ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাহলে হঠাৎ করে এতটা অন্তরঙ্গভাবে কেন ধরা দিলেন শাকিব অপু, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। শাকিবের তুফান সিনেমাটি নিয়ে শুরু থেকেই এক্সাইটেড রয়েছেন অপু বিশ্বাস। বিশেষ করে শাকিবের লুক তাকে এবার আরও বেশি মুগ্ধ করেছে। ছবিটি শাকিবের হলেও তিনি নিজেকে শাকিবের অতি আপনজন দাবি করে নিজেদের ঘরোয়া সিনেমা মনে করেই শাকিবের জন্য দোয়া প্রার্থনা করেছিলেন। আর দিন শেষে সেই ছবিটি বাংলা চলচ্চিত্র ইতিহাসের সমস্ত রেকর্ড ব্রেক করার দ্বার প্রান্তে পৌঁছাতেই আনন্দে আত্মহারা হয়ে পড়েন অপু বিশ্বাস। এমনকি নিজের ফেসবুকে এ বিষয়ে তিনি স্ট্যাটাসও দিয়েছেন। কিন্তু তুফানের সাফল্যে শাকিবের প্রেস কনফারেন্সের পরে এবার ব্যক্তিগত সম্পর্কের আলোচনায় জড়ালেন শাকিব অপু। অপুর এই আনন্দিত স্ট্যাটাসের পরেই একটি স্থির চিত্র আলোচনায় উঠে এসেছে, যেখানে খুব ঘনিষ্ঠভাবেই দেখা যায় শাকিব অপুকে। কিন্তু হুটহাট অপুর এই দৃশ্যায়নটি নানা রকম আলোচনায় জন্ম দিয়েছে। ছবিটি যে তাদের একেবারে রিসেন্টলি সময়ের তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এদিকে অপুর সঙ্গে শাকিবের এতটা ঘনিষ্ঠ হবার মতো কোনো আলোচনাও তো এই মুহূর্তে হয়নি। তো এই বিষয়টি আসলে কি সেটা নিয়েই একটা সংশয় তৈরি হয়েছে অনেকের মাঝে। শাকিব তার তুফান সিনেমার প্রেস কনফারেন্সে যে টি শার্টটি পরে এসেছিলেন সেই টি শার্টেই অপুর সঙ্গে দেখা যায় তাকে, আর সেখানে অপুকেও তার সেম বডি ল্যাঙ্গুয়েজেই দেখা যায়। তো এই ব্যাপারটি কি আসলে শুধুমাত্র এডিট করা নাকি আদৌ এর কোনো সত্যতা আছে, সে বিষয়টি নিয়েই রয়েছে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব। কিন্তু যদি এটা সত্য হয় তাহলে যে বুবলির অধ্যায় এখানে শেষ তাতে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।